গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে। আমিও কিন্তু ভালোই আছি। দেখো আজকে আকাশটা কিন্তু একদম মেঘলা মেঘলা আকাশ, যদিও কালকের রথ, আজকে তো বৃষ্টি হবার কথাই কথা, কিন্তু আপাতত তো আকাশ বেশ পরিষ্কার, মানে মেঘলা মেঘলাই আছে। তো খুব যে একটা মেঘ আছে সেরকম কিন্তু নয়। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটুখানি লাইক করতে ভুলে যেও না, কমেন্ট করতেও ভুলে যেও না। আর যারা যারা আমার ব্লগ দেখো অথচ সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করো। আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
চলে এসেছি রান্নাঘরে। মিষ্টি কি রান্না করবে সেগুলো এখন বার করে দেবো। এটার মধ্যে মাছ বার করে দিলাম ফ্রিজ থেকে, নাহলে করতে অসুবিধা হয়, আগেই বার করে রেখে দিই। আর এখানে নিয়ে নিয়েছি মৌরি, একটুখানি ভিজিয়ে দেবো। একটু মৌরি ভিজিয়ে দিলাম, এর মধ্যে অবশ্য একটু বাতাসা দিয়ে দেবো।
সব রান্না শেষ? ও কাকু ডালের জন্য নিয়ে চলে এসেছিলো কারি পাতা। মিষ্টি সব রান্না বান্না শেষ হয়ে গেছে। ঝালের মাছটা একটু ভালো কড়া করে ভেজেছো তো? কালকে মিষ্টি চেষ্টা করো নটার মধ্যে যদি ঢুকতে পারো। দেখো এটা ছিল আমার ডিভানের পাশে, একটু চেঞ্জ করে দিলাম, অনেক দিন ধরে একই জায়গায় আছে বলে এটা নিয়ে চলে এলাম সোফার পাশে। আর সোফার পাশে দিলাম যেটা আমার ঘরে বেডরুমের ভেতরে ছিল, এটা এটা নিয়ে চলে এলাম এখানে। যারা আমার রোজ ভিডিও দেখো তারা কিন্তু এই চেঞ্জটা দেখলেই বুঝতে পারবে। আজকে একটু ঘরের পরিবর্তন করলাম, এখানে বড় যে সোফাটা ছিল সেটা সরিয়ে দিলাম আর এটা এখানে দিলাম। মাঝে মাঝে একটু চেঞ্জ করে দিলে ভালোও লাগে, সেই জন্য করলাম। কিন্তু সত্যি কথা আজকাল এগুলো করতে আমার খুবই কষ্ট হয়ে যায়।
জায়গাটা আর কি বলতো, ওই জায়গাটা একটু সরিয়ে টরিয়ে দিলে সেই জায়গাটাও কিন্তু পরিষ্কার করে আবার মানে ঝাঁট দেওয়া পোছা হয়ে যায়। কেন দেখো, দেখো কোণে কীরকম ধুলো জমে গেছে দেখেছো, এই জায়গাটা তাহলে পরিষ্কার হয়ে যাবে। এই জন্য খানিকটা চেঞ্জ করলাম। এ ঘরে সোফাটা দিলাম, এ ঘরে নিয়ে গিয়ে আপাতত দিয়েছি, ইচ্ছা আছে পরে এটাকে সরিয়ে দেবো এখান থেকে। চলো সেজেগুজে হয়ে গেছি রেডি। আজকে আবার বেরিয়ে বেরোবো আমরা। আজকে আবার সব বন্ধু মিলে কৃষ্ণার বাড়ি দেবো হচ্ছে আড্ডা। তা অনেকদিন কৃষ্ণা বলছে ওর বাড়িতে সবাই মিলে যাওয়ার জন্য, তা যাওয়া হচ্ছিল না, তা আজকে সেটা ঠিক করা হয়েছে। তা মোটামুটি আমরা সবাই যাবোই, এটাই ঠিক আছে। দেখা যাক এখন কি হয় লাস্টে গিয়ে। তা তাই জন্য দেখো আমি রেডি টেডি হয়ে নিয়েছি। তো চলো আস্তে আস্তে আবার বেরিয়ে পড়ি, তারপরে ওখানে গিয়ে তোমাদের দেখাবো আমরা কি গল্প করছি আর কি করছি। যাই হোক, আসলে রান্নাটা বাঙাল ঘটি বলে কিছু নেই, হাতের কায়দাটাই মেন।
না এখন সব এক, কিন্তু একটা সময় বাঙালিরাই এইসব পাতা টাতা এইসব কচু ফেচু সব খেত।
চলো আমরা এখন বসে গেছি, এসেই খাওয়া দাওয়া করতে। আচ্ছা পুরবি আসেনি, আমরা তো খেয়ে নিলাম সব কিছু।
হ্যাঁ
পুরবি এলো না, সব কিছু খেয়ে নিলাম।
ঠিক আছে তো, শরীর ঠিক আছে?
কি করা যাবে?
বল।
সবসময় দেরি করে।
এখনো খেয়ে নি।
এ বলেনি তোমাকে নিমকি এটা দাও না, একটু করে তুলে নিই।
নিমকিটা ওকেই দিয়ে দাও।
না না, এখন না, আমরা
না আমি ফিশ ফিঙ্গার খেয়ে এসেছি।
খেয়েছো কেন?
ছেলে বললো মেয়ের দোকানে খাওয়াবে, আমি সময় নেই।
আজকে আলোচনার বিষয় হলো পিকনিক, পিকনিক কবে হবে, যার
হুম, পিকনিক বন্ধ, বন্ধ, এখন বন্ধ।
কলের জল, কলে
জন্য আজকে তোমাদের এই ডাকা, বুঝেছ?
বাবা
টাইম টাইম না না, কলের জল খাই না এখন আমরা, অনেকদিন ধরে।
চলে এসেছি কৃষ্ণার বাড়ি, এসে সব শুরু করে দিচ্ছি খাওয়া দাওয়া।
এই যে বুঝতে পারছো, শুনতে পাচ্ছ? বাবা সব খাওয়া নিয়ে ব্যস্ত আছে। ঠিক আছে, ফোন না কথা বলে নাও।
হ্যাঁ বলো। ভালো না মানে পেটের পক্ষে ভালো না, এখন খাওয়া উচিত না, গঙ্গার জল।
গঙ্গা জল কে খাবে? একদম খেতে বারণ কর, ফুড পয়জন হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, খাবে না একদম, একদম খাবে না, পেটের প্রবলেম হবে।
গঙ্গা জল
হ্যাঁ
গঙ্গা জল খাচ্ছে মানে?
হায় দেখো এসে গেছে।
জামা ঠিক করো, জামা ঠিক করো।
না না, কোথায়?
না না, ঠিক আছে ঠিক আছে, আসুন আসুন। Welcome, welcome teacher এসেছে, টিচার টিচার টিচার
হ্যাঁ, নিচটা ওপরটা তুলেছে তো, নিচটা তুলেছে।
হ্যাঁ আরে এত পোজ দিতে মনে
teacher. আসো ও মা, এ কি?
আরে ঢোক,
Sit down, sit down, sit down,
ছবি তুলছে নাকি দাঁড়িয়ে?
বাবা পুরোটাই পুরোটাই ইংরেজিতে কথা বলছে।
sit down.
হ্যাঁ, বাংলা বাংলা বুঝে গেছে এখন।
তোমার ক্যামেরাটা না নামালে ও দাঁড়িয়েই থাকবে।
You কি খাবে সেটাও বলছে,
ইউ কি খাবে বলছে?
হ্যাঁ,
তোকে খবর পেয়েছে শেষকালে? বেবিদিকে তো বলা হচ্ছে কি একটা কম মনে হচ্ছে। তনুশ্রী আসেনি
তরসি আসেনি না,
না।
কেন?
ও আর পাচ্ছে না।
আচ্ছা বলো, তুমি কফি খাবে না লিকার চা দেবো?
আমাকে লিকার চা দাও। আরে বাবা, দুধ চা খেলেই অম্বল।
না না, তাহলে খাওয়ার দরকার নাই, লিকার চা খাও।
সবাই লিকার খেয়েছে, আমি লিকার খেয়েছি।
লিকার চা। এটা কার হাতের কাজ তোমার?
You my my me
You you করতে গিয়ে
you করতে তোমাকে ইউ করতে করতে আমি
You you
you you
কি সুন্দর করেছে না?
you you.
দারুণ করেছে দেখ, নিখুঁত কাজটা। এই কে ফোন করছে?
বল, এখন আর আমি কথা বলার সময় নেই। কৃষ্ণার হাতের কাজ।
ও সারাদিন করেছি, এখন আর কথা বলতে পারছি না।
গলা ব্যথা।
অম্বল হওয়ার কথা না, আর যার খাওয়ার কথা না সে
কিন্তু ওর হওয়ার কথা না।
আর তুলিকা রোজ রোজ ব্যায়াম করিয়েছে ওর রুম পার্টনার আনছিলাম, রোজ সকাল ব্যায়াম করো।
সবার আগেই খাচ্ছে। ওই দেখো বললো খাবো না, ফিশ ফ্রাই খেয়ে এসছি।
বলে ভালো করে ভাল লাগতো শরীরটা।
না আমার
ওই দেখো
সারাদিন সাজা গোজার পর সব নিয়ে গেছে, সাথে করে যত চুলের স্টাইল দেখছিস সব ও করেছে, কিনেছে,
একদম দেখে আমার ছেলে আমাকে দেবে একদম।
কি দেবে, খাওয়ার জিনিস খাচ্ছে, দেওয়ার কি আছে?
নিজেও করে নিচ্ছে, আমিও আমাকেও করে দিচ্ছে।
না পাশে এসব কি পাশে দেবে?
বলছি না তুলিকা, ওর মেয়ের সব
এই দুদিন রাত্রে খাইনি, কালকেও খাইনি।
তা তুমি তো জানো এখানে আসবে।
এগুলো নিয়ে গেছে, এ পেয়েছে চিরুনি এ, কিন্তু ওর সাথে মুন্না গেল না, কিন্তু কেরালা কচিটা কেরালা ঘুরেছে, মানে কচিটা ঘুরেছে।
হ্যাঁ ছেলে বলছে তুমি খাবে না। হ্যাঁ কখন খিদে পেয়েছে, ভাত খাইনি, একটা রুটি খেয়ে বেরিয়েছি, খিদে পাবে না?
দেবী তো মিষ্টি জিনিস খেতে ভালোই বাসে।
হ্যাঁ দেবী তো মিষ্টি ভালো
দেব ও ও মিষ্টি জিনিস খেতে ভালোবাসে।
এই কোন শাড়িটা কিনেছি তোকে তো দেখানো হলো না ছবিটা।
হ্যাঁ দেখাচ্ছে, ওটা দেখি। চলো সব পাটি সাপটা খেতে ব্যস্ত হয়ে পড়েছে।
বিয়ের সময় কেনা হয়ে গেছে শুরু।
দাও দাও দাও।
এই না, এই না, ইয়ে ওকে
কিনেছি এই দেখ কাঁসা
ও বাহ, দারুণ দেখতে হয়েছে কিন্তু।
না, দেখতে খুব সুন্দর।
কই দেখি দেখি দেখি।
লাল ব্লাউজ দিয়ে পরলে দারুণ লাগবে।
লাল দিয়ে ব্লাউজ দিয়ে উনি পরবেন না, লাল মেরুন কালারের ছিল, নিলই না।
তার কি পরবে?
এই বর্ণে ছোট থেকে না, এই বর্ণে ছোট ছোট
বললো আমাকে সবুজ রঙের, সবুজ
আমাকে দিলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
রঙের এরকম প্লেন লম্বাটা
খাও না,
ঠিক বলেছে, ঠিক।
ব্লাউজ দিয়ে পরবো,
ছোট থেকে ইয়ে
গ্রিন পরলেও খুব ভালো লাগবে।
এটা গরমে খেতে না শক্ত
আমাকে দেবে না কিন্তু, আমায় দেবে না, আমায়
গ্রিনই
হয়ে গেছে।
আমায় দেবে না, আমায় দেবে না।
প্লেন নেবে। আমার কিন্তু এটা বেশি পছন্দ হয়েছিল,
এই পুরো দিদি,
পুরো বেনারসির মতো দেখতে ছিল,
ব্যানা, কিন্তু ওটা সারা গায়ে না, ওই জন্য নেয়নি, ঠিক করেছে।
দারুণ দেখতে ছিল এই শাড়িটা, পুরো বেনারসির মতো।
তোমরা কি
আমি বললাম নে না তাহলে বিয়ের সময় বেশ পরবি একদিন কাঁসার শাড়ি, দেখতে সুন্দর লাগে।
হাত শক্ত হয়ে গেছে?
যত খাওয়া কিসা তুমি আমি খেয়ে
চলো চলে এসছে কোল্ড ড্রিঙ্কস।
আমাদের আগে বাবা
পুরবি তুই কোল্ড ড্রিঙ্কস খা, ভাল লাগবে, খা।
হ্যাঁ প্রভৃতি কোল্ড ড্রিঙ্কস খাও।
হ্যাঁ হজম হয়ে যাবে অনেকটা,
অম্বলটা অনেকটা কষ্টটা কম হবে, খা।
ও বলি তুমি
এটা খাওয়া না, এটা খাওয়া না ছেড়ে দাও টোটালি,
গ্যাসগুলো কমে যাবে, গ্যাসগুলো।
হ্যাঁ সে তো জানি,
এটা
তুমি এখন খাও।
সব সময় আমরা খাই না।
ডেঞ্জারাস নিউ না।
ডেঞ্জারাস জিনিস এটা।
খাও খাও, তুমি খুব খাও।
আমি
যখনই বেরো কোল্ড ড্রিঙ্কস পেলো তো টুক টুক করে খেতে যাবে।
না, আমি বাইরে গিয়ে কোল্ড ড্রিঙ্কস খাই না। এই যে
ও অবাক হয়ে গেছে।
ভিটামিন
আমি
তোমার একটা কথা বলি, তোমার তোমার খালি
হ্যাঁ, একদম বাজে জিনিস এটা।
আমি কিন্তু জ্ঞান পাবে, আমার কারোর বলা
মনে হচ্ছে আমি জ্ঞান দিচ্ছি তো।
কার বাড়ি খেতে যাবো, এই আমাদের ভীষণ চিন্তা হয়ে গেছে।
এটা কি মাস? জুন তো, অক্টোবরেই আমার বাড়িতে খাওয়াবো।
অক্টোবর অনেক দেরি, মানে জন্মদিনে।
এটা জুলাই, এটা জুলাই।
ও জন্মদিনে টানবে।
খারাপ বললাম বলো, জন্মদিনে খাওয়ানো ভালো
জুলাই জুলাই
চলো
খাওয়া না।
এই তুমি এই মাসের শেষের দিকেই করে দেবে।
টাটা। আজকে আমাদের সন্ধ্যেটা তো প্রচণ্ড প্রচণ্ড ভালোভাবে কাটলো। কৃষ্ণার বাড়িতে খুব হই হই আনন্দ, সব কিছু হলো, খাওয়া দাওয়া সবই হলো। যাই হোক, চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণই চলে এসেছি। তা আজকে আমার ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। চলো আজকের মতন কিন্তু এখানেই ব্লগ শেষ করলাম। ব্লগটা দেখবে, কমেন্ট করবে, লাইক করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতন good night, tata, bye bye.